এটা হচ্ছে ঈদের আগের দিনের সিনারি। আপনারা তো ভাবতে পারেন যে ঈদের আগের দিন আমরা রেস্টুরেন্টে খাচ্ছি, আসলে এটা শখ না, প্রয়োজন ছিল। কারণ হচ্ছে আমরা হচ্ছে সব গুছাই ঈদের জন্য। ঈদেতে সাধারণত ছুটির দিনগুলোতে আমাদের শপে একটু ভিড় হয়, আর ঈদে যদি একটু ভিড় হয়, নতুন পণ্য নিয়ে আসা হয়েছে অনেকগুলো। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার শপ, যারা জানেন তারা তো অনেকেই জানেন। তো আমি কাজ করতে করতে আমি না আমরা আর কি তখন রাত পৌনে বারোটা বাজে, তবুও আমার মনে হয় সবটা গুছানো ফোরটি পার্সেন্ট হয়েছে, ষাট পার্সেন্ট মনে হয় বাকি। তার কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস সরায় সরায় গুছানো, রিঅ্যারেঞ্জ করা, অর্গানাইজ করা। আর হচ্ছে লাস্ট আমি ওয়ান উইক শপে যাই নাই, আমি বৃহস্পতিবার করে গুছায় আসতাম। এগুলো করতেই অনেক রাত হয়ে গেছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে ঈদের দিন সকালবেলা এবং আমাদের জীবনে ঘটে যাওয়া প্রথম ঘটনা। আমরা ঈদের দিন ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি হচ্ছে সাদিকের চাচুর বাসায়। সাদিক হ্যাপি? সব পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু এগুলোতে বাড়ি করবে। জি বাবা, আমার তো ধারণা ছিল রিক্সায় গাড়ি পাওয়া যাবে না, কিন্তু রাস্তায় তো অনেক গাড়ি।
এই বিজনেসের কারণে হচ্ছে আমরা এবার বাড়িতে যেতে পারি নাই, কারণ আমাদের শপটা এমন একটা জায়গায় যেখানে পার্ক মানে মানুষ অফ ডেতে আসে, তো দোকান ভাড়া অনেক, এমপ্লয়ির বেতন সব মিলায় আমার শপটার বিক্রি মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি হয় শুধুমাত্র ছুটির দিনগুলোতে, এমনি অফ ডেতে খুব বেশি বিক্রি হয় না, কারণ আশেপাশে কোনো মার্কেট নেই, ওটা শুধুমাত্র পার্কের মধ্যে শপটা, তো পার্কে মানুষ ছুটির দিনেই ঘুরতে আসে। সেক্ষেত্রে আমরা যদি ঈদে শপটা না খুলি তাহলে আমাদের একটা মাথায় টেনশন থাকে যে মানে শপের ভাড়া দিব কিভাবে, সবকিছু যে খরচ আছে আবার সেগুলো, সেই জন্য আমরা বাসায় যাইনি, আমিও যাইনি, বাপের বাড়ি সেও যায়নি। তবে ঈদের পরে ছুটিতে আমাদের যাওয়ার ইচ্ছা আছে। আর যেহেতু ঢাকায় আমরা আছি, ঢাকায় আছে আমার হচ্ছে দেবর, সবাই চলে গেছে, আমার দুইটা মানে দুইটা দেবর আছে, ওরা আছে। তা আমরা আমি না জাস্ট রাতে চিন্তা করছি রাত দশটার দিকে হুট করে প্ল্যান হলো যে আমরা একসাথে মানে একসাথে ঈদ করি। ঈদের দিন সব ঈদের দিন তো কেউ কারো বাসায় যায় না, আর এটা সম্ভব হয় না। তা আমি ওদেরকে প্রপোজ করলাম যে চলো আমরা কোথাও মিট হই। আমার যে ইমিডিয়েট ছোট যা আছে, আমি সবার ছোট যে যাটা, ওকে আমি ফোন দিয়ে বললাম চলো আমরা যাই, আহ ওর বাসায় সবাই একসাথে ঈদ করি, কারণ সবাই আমরা যার যার জায়গা থেকে একা। আর এই ব্যস্ত জীবনে দেখা যায় যে বছরে আমাদের দেখা হয় না, অথচ ঢাকা শহরে আছি। বছরে বলতে কোনো কারণ ছাড়া দেখাই হয় না, সবাই সবার কাজ নিয়ে এত বেশি ব্যস্ত। আর ঈদের দিনটাতেও আমাদের ব্যক্তিগত এক একজনের এক একটা কারণে যাওয়া হয়নি বাড়িতে। তবে ঈদের পরের ছুটি শেষ হয়ে গেলে এ মাসেই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে যাওয়ার ইচ্ছা আছে, বাসায় ঘুরতে যাব। তো আমরা ওর বাসায় গেছিলাম, সবাই একসাথে ঈদ করছি। আর নৌকা ভ্রমণে গেছিলাম। ওকে একটা মানে এত কম সময়ের মধ্যে ডিসিশন নেওয়া, আনএক্সপেক্টেড, মানে ঘোরাঘুরি আনএক্সপেক্টেড একসাথে। এক এক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যে, অবশ্য সকালবেলা খুব না করলে আমি ঘুমানোর সময় সবসময় দিনটা কেমন কাটাতে চাই একটা ডেমো বা একটা পরিকল্পনা করে আমি ঘুমাতে চাই। কিন্তু এইবার ঈদে সবকিছু একটু আনএক্সপেক্টেড, আর সবকিছু বলতে ঈদের দিনটা আমি কিভাবে কাটাবো আমার পরিবারের সাথে এবং আমি কি কি কাজগুলো করব সেগুলো আমি দুই দিন আগে থেকেই ঠিক করে রাখছিলাম। কিন্তু ঈদের আগের দিন হঠাৎ মনে হলো যে আমি হচ্ছে যে আমার দেবর থাকে একটা ঢাকা সাভারে, ওর কাছে চলে যাই, কারণ এরা দুই ভাই এবার গ্রামের বাড়িতে যায়নি। আমরা যেতে পারি নাই কারণ হচ্ছে আমাদের শপের জন্য, কারণ শপেই ঈদের বা এই ফেস্টিভ্যালেতে একটু বিক্রি হয়। দ্বিতীয় কথা হচ্ছে ও যেতে পারেনি কারণ ও হচ্ছে একটা মসজিদে রেসপন্সিবিলিটি নিয়ে আসে, তো এই ঈদের এই ঈদের যে কাজগুলো সেই দায়িত্ব ওর কাঁধে পড়ে। সুতরাং স্বাভাবিকভাবে ঈদের দিন বা ঈদের আগের দিন এগুলোতে সে আসলে যেতে পারেনি। তা আমরা হয়তো বা ঈদের ছুটি শেষে ইনশাল্লাহ যাব, ওরাও যাবে আমরাও যাবো। তাই আমি ভাবলাম যে চলো সাভারে, এখন তো ঈদের দিন মানে হচ্ছে রাস্তাঘাট পুরা ফাঁকা। ঢাকা শহরে ঈদের এই এই ফেস্টিভ্যাল গুলাতে ঢাকা শহরে চলাফেরা করে যে কি মজা, মানে আত্মীয় স্বজনের বাসায় না গেলে একটা মন ছোট হয়ে থাকলেও অ্যাটলিস্ট রিক্সা দিয়ে ঘুরে, শুধুমাত্র আমি দেখ মানে খেয়াল করলাম যে বড় বড় রেস্টুরেন্ট বা দুই একটা রেস্টুরেন্ট শুধু বন্ধ থাকে আর মার্কেট কয়েকটা বন্ধ থাকে, বাট এ মোটামুটি আপনি যা চাচ্ছেন সবকিছুই পাচ্ছেন, আবার রাস্তাঘাটও পুরাই ফাঁকা। ঈদের আগের দিনে আমি হচ্ছে পর্দা লাগাবো জানালায়, মানে বেডরুমের জন্য, বেডরুমটা একটু গুছানোর জন্য। আমি হচ্ছে গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মনে মনে ভাবতেই ছিলাম যে আমি ঈদের আগের দিনে মাংসটা রান্না করে রাখবো, কারণ সকালবেলা আরো কিছু বেসিক কাজ থাকে। সকালবেলা রান্না বান্নায় বিগ একটা মানে সময় আমি দিতে গেলে এগুলো আমি কিছুই করতে পারবো না। আর আমার একটা মানসিক প্রবলেম হচ্ছে আমি একবেলা না খেয়ে থাকতে পারি, সত্যি কথা বলতে, যে আমি যদি এই জিনিসটা অর্গানাইজ করে মানে মানে ধরেন বিছানাটা আমার এলোমেলো হয়ে আছে, আমার মাথার এক সাইড একটা ভার হয়ে থাকে, বাট আমি যদি রান্না না করি তাতে আমার কোনো সমস্যা হয় না, আমি এক গ্লাস পানি খেয়ে থাকতে পারবো। কিন্তু এই জন্য দেখা যায় যে সব কাজ করে আমার রান্নাতেই সময়টা কম ইনভেস্ট হয় আর কি। তো আমি ভাবলাম যে না, ঈদের দিন রান্না বান্না যেহেতু একটু করতে হবে, তো আগেই মাংসটা রান্না করে রাখি, সকালবেলা উঠে বেশি কাজ করব। যদিও আমরা রাত হচ্ছে উম কি আম্মু কি এইটা নেন।
আমি ভয়েস দিচ্ছিলাম, আমিনা এসে আমার সাথে কথা বলতেছে। ও যখন দেখে যে আমি কোনো কাজ করতেছি, কথা বলতেছি, এসে ডাকবে। এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো বা কারোর সাথে মিলে যেতে পারে। এটা হচ্ছে বাঁশের একটা ঝুড়ি। এটা এটা কোনো সমস্যা না, ভয় পাওয়ার কোনো, আপনারা দেখতেছেন অনেক মরিচা পড়ে গেছে পাশের এরকম হচ্ছে যে ডেকোরেট আইটেমগুলোতে একটু মরিচা বা ফাঙ্গাস পড়ে। যদি ভাগ্যক্রমে বাঁশটা খুব বেশি পুক্ত হয় তাহলে সেটাতে কোনো প্রবলেম হয় না, জাস্ট একটা ন্যাকড়া দিয়ে ঝেড়ে ফেললে হয়ে যায়। বাট যদি এরকম ফাঙ্গাস পড়ে, পানিতে একটা মাজনি দিয়ে মেজে কড়া রোদে শুকাইতে দিবেন, একদম ঠিক হয়ে যাবে। এগুলো আসলে কোনো প্রবলেম না। হয়তো বা বাঁশটা একটু কচি ছিল এই জন্য ফাঙ্গাস পড়ছে, আর স্যাঁতস্যাঁতে জায়গায় থাকলেও অনেক সময় ফাঙ্গাস পড়ে। আর এটা যেহেতু আমি নতুন নিছি, নতুন এখানে টেবিলের ডাইনিং টেবিলে রাখছিলাম, তো কয়েকদিনে ফাঙ্গাস পড়ে গেছে। That means এই বাঁশটা হয়তো বা ইম্যাচিউর ছিল। তো আমি এগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে জানালা থেকে বের করে একটা রোদে শুকায় দিছি। এই কাজটা আপনারা করবেন যদি এরকম কোনো সমস্যা হয়। এটা মানে এত টেনশন করার কোনো কিছু নাই, বাঁশ নষ্ট হয় না। বাঁশ হচ্ছে যে খুব কমফোর্টেবলি ইউজ করা যায়। একটু ময়লা হলে জাস্ট একটু হচ্ছে ঝাড়ু দিয়ে মানে একটু ন্যাকড়া দিয়ে মুছে ফেললে চলে যায়। সাদিক সাদিকের বাবা হচ্ছে শপে যাচ্ছে, আমরা জানালা দিয়ে দেখতেছিলাম, কারণ যাওয়ার সময় আমিনা কান্না করতেছিল। আর আমি হচ্ছে রান্না বান্নার, দেখেন আমি ঈদের আগেই সব ক্লিন করছি, এত কষ্ট লাগতেছে। দুধ চুলার উপরে দিছিলাম, উপরে উঠে আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, পুনরায় আবার ক্লিন করতে হচ্ছে। এই তো জীবন, এভাবেই তো যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।